আমরা এরকমভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি। এই আন্দোলন চালিয়ে যাওয়ার পরেও বারবার আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হইতেছে যে আমাদের দিয়ে বসা হবে, আমাদের যে সমাধান করা হবে। এখনও পর্যন্ত এনটিআরসি থেকে আমাদেরকে ক্লিয়ারলি কোনো সমাধান করা হয় নাই, এমনকি শিক্ষা উপদেষ্টা থেকেও কোনো সমাধান আমাদেরকে দেওয়া হয় নাই, এবং কি সচিবালয়ের এবং শিক্ষা সচিব যিনি আছেন ওনাদের সাথে আমরা আলোচনা করার চেষ্টা করেছি, কিন্তু ওনারা আমাদেরকে এখনও সমাধান দেওয়া হয় নাই। তাই আমাদের লাগাতার কর্মসূচির মধ্যে আজকে কর্মসূচি ছিল যে আমরা এরকম যমুনা উপলক্ষে লং মার্চ করব, কিন্তু আমরা যখন লং মার্চ করতে রওনা হয়েছি এখানে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে, প্রশাসনের লোকজন বাধা দিয়েছে। তারা বলছে আমাদের নাকি আমাদের এই ব্যাপারে সমাধান দেবে বা সমাধান করার চেষ্টা করবে। তা আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমাদের এই যৌক্তিক দাবি যতক্ষণ পর্যন্ত সমাধান না হবে আমরা রাজপথ থেকে যাব না এবং আমাদের যুক্তি দাবি আদায় করে নিয়েই আমরা ঘরে ফিরবো। এই প্রত্যাশা রেখে আপনারা আমাদেরকে এই সংবাদ, যুক্তিসঙ্গত সংবাদ এরকমভাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এবং শিক্ষা উপদেষ্টাকে এবং সচিবালয়ের এবং এরকম এনটিআরসির যে দুর্নীতি করে, এই দুর্নীতি করে এই শিক্ষা ব্যবস্থাকে কলঙ্কিত করেছে, ওই শিক্ষা ব্যবস্থা কলঙ্কিত করার জন্যে এনটিআরসি ভারপ্রাপ্ত সভাপতি নূরে আলমকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং শাস্তি দিয়ে তাকে বুঝাই দেওয়া হোক যে একটা শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি করার কারণে একটা জাতিকে ধ্বংস করা হয়েছে, একটা জাতিকে যে ধ্বংস করা হয়েছে তার বিচার এই মাটিতে হোক, এই বিচার আমরা দাবি করি। এবং আমাদের যাদেরকে বৈধ সনদধারী যারা আমরা আছি, আমরা যারা নিয়োগের উপযুক্ত এবং চাকরি প্রাপ্তর উপযুক্ত, আমাদেরকে চাকরি দেওয়া হোক। আজও আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিরলসভাবে বিনা পয়সায় এবং পরিশ্রম করে যাচ্ছি যে আমাদের সার্টিফিকেট আছে, আমাদের বৈধ সার্টিফিকেট, আমাদের এই সার্টিফিকেট দিয়ে চাকরি হবেই, কিন্তু আমাদের একের পর এক তারা পিছাইতে পিছাইতে এক পর্যন্ত এখনও বয়সের সীমানা আমাদের পের হয়ে চলে গেছে, আমরা অন্য সীমানায় চলে যাচ্ছি, তবু আমাদের দিকে তারা এরকম কোনো ভ্রুক্ষেপ করছে না। তাই আপনাদের মাধ্যমে শিক্ষা এরকম আমরা শিক্ষা উপদেষ্টার কাছে নিউজ দিতে চাই যে আমাদের বৈধ সনদধারীদেরকে অবশ্যই চাকরি দিয়ে এরকমভাবে আমাদের এই আন্দোলন থেকে আমরা কেন রাস্তায় থাকবো? আমরা তো শিক্ষা দেওয়ার জন্য আমরা শিক্ষা প্রতিষ্ঠানে থাকবো, আমাদেরকে কেন রাস্তায় নামানো হয়েছে? এই শিক্ষা মন্ত্রী এবং এরকমভাবে শিক্ষা উপদেষ্টার কাছে আমরা এই জবাব চাই এবং সবিনয় অনুরোধ করি যে তারা যেন আমাদেরকে ঘরে ফিরে দেওয়ার জন্য দ্রুত দ্রুত প্রজ্ঞাপনের মাধ্যমে প্রজ্ঞাপন দেয় আমাদের নিয়োগের ব্যবস্থা করে ঘরে ফিরে ব্যবস্থা করা যায়। ধন্যবাদ সকলকে।